কি অবস্থা সবার? আশা করি সবাই বেশি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে রাফসান দা ছোট ভাই। তো রাফসান দা ছোট ভাইয়ের বিষয়ে আমি কথা বলতে চাই যে রাফসান দা ছোট ভাই যে ড্রিঙ্ক ওয়াটারটা বাইর করছে, এনার্জি ড্রিঙ্ক ওয়াটারটা, তো এই ওয়াটারটা কিন্তু আমাদের রানীশংকৈল বা ঠাকুরগাঁ জেলার মধ্যে নাই। তো আমি কিভাবে খাই রিভিউ দিব আমি বুঝতে পারতেছি না। সে কিছুদিন আগে একটা চ্যালেঞ্জ করছিল বোতল ফ্লিপ করা, তাকে নাকি বলে নেপাল নিয়ে যাবে। তো আমি সেখানে অংশগ্রহণ করতে পারি নাই, কারণ আমাদের ঠাকুরগাঁ জেলাতেও সেই এনার্জি ড্রিঙ্কটা সেখানে নাই। তো রাফসান ছোট ভাই, আমি বলবো ভাই, আপনি তো এখন মহা বিপদে আছেন, বিপদে এখন সবাই সব কন্টেন্ট ক্রিয়েটর আপনার উপর লাগে পড়ে লাগছে। আপনি যদি এখন পারেন আমার ঠাকুরগাঁ জেলার মধ্যে আপনি আপনার সেই ড্রিঙ্ক ওয়াটারটা আপনি নিয়ে আসেন, আমি একটু খাই, একটু রিভিউ টিভিউ দিই, যত আমি একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটর। তারপরে আমি বলবো যে আপনি তো খুব একটা মহা বিপদে পড়ে গেছেন, আপনি একটা অডি গাড়ি কিনে একটা বিপদের মধ্যে পড়ে গেছেন, যত ফেসবুক পুরো আপনাকে ধর তুফাই দিচ্ছে। এখন আপনাকে নিয়ে ভিডিও করলে নাকি বলে সবাই ফর ইউতে যায়। তো আমি ভাবলাম যে আপনাকে নিয়ে একটা ভিডিও বানাই, আপনাকে ফর ইউতে যাই। আপনি তো মানে একটা অডি কিনছেন, এখন কোটি টাকার মালিক, দুই কোটি টাকার কিনে দুই কোটি টাকার আপনি আবার নাকি ঋণের বোঝা টানতেছেন। আমি যেটা শুনলাম আপনার মামলা মোকদ্দমা যা হয়েছে আমি সব কন্টেন্ট ক্রিয়েটরের কাছে শুনছি। তো রাফসান ভাই, আপনাকে আমি বলবো যে আপনি একটু আমার একটু কষ্ট করে আপনার সেই ব্লু এনার্জি ড্রিঙ্কটা আপনি একটু আমাদের ঠাকুরগাঁ জেলার মধ্যে একটু আমাদের আমার একটু রিভিউ দেওয়ার খুব শখ, এমনকি আমাদের রানীশংকৈলবাসীকে আমি সেটা খাওয়াতে চাই। এটা আমার আমি মনে করি যেটা খাওয়ানো উচিত। আপনি কি ড্রিঙ্ক বাইর করছেন এটা আমার খুব ইচ্ছা আর কি। তো রাফসান ভাই, কি আর বলবো, বেশি কিছু বলবো না, আপনার একটু কথাই বলবো যে আপনি তাড়াতাড়ি আমাদের ঠাকুরগাঁ জেলার মধ্যে এটা নিয়ে আসেন, খুব ইম্পর্টেন্ট আমার জন্য। আমি একটু খাই টিভি টিভি দেই ভাই। আপনি তো কি মামলার মধ্যে ঝামেলার মধ্যে পড়ে আছেন, আপনারা সবাই নিয়ে আপনারা ট্রোল করতেছে, আমি তো একটু হালকা করে ট্রোল করলাম, আমি ট্রোল করার কিছু না, তো জাস্ট বললাম আর কি, আমার একটু ড্রিঙ্ক খাওয়ার ইচ্ছা হয়েছে। ঠিক আছে রাফসান ভাই, ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমি যেন ড্রিঙ্কটি পাই যাই ব্লু। আচ্ছা ঠিক আছে, thank you.